আমাদের সবচেয়ে বেশি দরকার রিজিক। কি দরকার? দুনিয়াতে ভালোভাবে চলতে হলে, আল্লাহর দুনিয়ায় ভালোভাবে নিজেকে চালাইতে হলে, এস্টাবলিশ বলতে আমরা যেটা বুঝি, যার ভালো ইনকাম আছে, যার সুস্থ শরীর আছে এবং যার কি ভালো রিজিকের ব্যবস্থা আছে। আর যার নাই, তার মতো মন ছোট, তার মতো হতবাগা, তার মতো ফ্যামিলিতে, পরিবারে, আত্মীয় স্বজনের কাছে, গ্রামে এত বৎসনা আর কেউ শোনে না, তিরস্কার আর কেউ শোনে না। সত্য না মিথ্যা? একটু পরিস্থিতি পইরা দেখিয়েন, বুঝবেন। আরে আমার বাপের মাধ্যমে আল্লাহ আমাদের খাওয়ায়, আপনার বাপের মাধ্যমে আল্লাহ আপনারে খাওয়ায়। আপনারা আরেক বেটা খোড়া দিবার কে? কথা বলেন না কেন? আমার বাপ যদি কইতো, আপনার বাপ যদি বলতো, বেটা দেখ খালি আমার আমার হোটেলে খাস, নিজের হোটেল বানা, বাপ তো এটা কয় না। তো আপনি আরেক বেটা হইয়া আমার জায়গায় আপনি কথা বলতে আসেন কেন? এইসব ব্যক্তিদেরকে আপনি জবাব দিবেন তো কইব গাত্তারা বেয়াদব। কি কইব? গাত্তারা বেয়াদব। আজকে আপনি বেয়াদব হইতে চান, সঠিক কথা বলবেন। আপনার লগে কারো জায়গা নিয়ে সমস্যা, মানে আপনার হক সে দিচ্ছে না, দিছে বেয়া করে দিছে, সোজা করে দেয় না, হেরে দিতে কন, এরপর দেখবেন যে হে দিমু না, আপনি কেন দিবেন না, একটু উঁচু গলা হয়ে গেলে আপনারা কইবে বেয়াদব। কইব কি বেয়াদব। আমার আমগো জায়গা লয়ে এক সমস্যার মধ্যে আমার নাম ভালা দিছে বেয়াদব। আপন আপন আমার দাদার ভাই, আমার যে কি তৈব কে জানে, তারা বুঝছেন, আপন আমার দাদার ভাই। রাসূলুল্লাহ বলছেন আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী বেহেশতে প্রবেশ করবে না। এখন হুজুর এখন তো বললেন আমার কি হয় জানি না, এটা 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 কেমন কথা? রাসূলের আরেকখানা হাদিস আছে, আত্মীয়তা সম্পর্ক রাখলে আল্লাহ রিজিক বাড়াবো, হায়াত বাড়াইবো। রাসূলের আরেকখানা হাদিস আছে, ভালোবাসতে হলে ভালোবাসবেন আল্লাহর জন্য, ঘৃণা করতে হলে, শত্রুতা করতে হলে, বিদ্বেষ করতে হলে সেটা হবে কার জন্য? যেই সোজা কথায় নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, হজ করে না, হজ না, নামাজ পড়ে, রোজা রাখে, কোরআন শরীফ পড়ে, মানুষের আওয়াজ শোনায় মসজিদে বসে বসে ভালো ভালো কথা কয়, সেই মানুষটা এটা বুঝে না আমি এভাবে ফত এদুর না দিয়ে আমি এমনি বেয়াদি রাখছি, মানুষগুলোর এই সোজা মানুষটিকে ভেজালে ফেলাই রাখছি, এই মানুষের মাথা কি এটা ধরে না? আমি যদি কেউ সোজা করে দেন আমি বেয়াদব হয়ে গেলাম, এবার আঙ্গুল কোনো পাতৃপক্ষ আইলে হোলা বেয়াদব, কোন দুঃখে আছি বলতে পারবেন? এই জন্য আমার মুসল্লি যারা আপনারা আছেন না, আপনাদের কাছে যদি কারো হক থাকে, হক বুঝেননি, কেউ যদি আপনার কাছে জায়গা পায়, কিংবা আপনি জায়গা বিক্রি করছেন, কিংবা আপনি কাউরে জায়গা দিছেন, সম্পদ দিছেন, আপনাদের একটা কথা বলি, আমি হাসরের মাঠে যতদিন আল্লাহ যতদিন রিজিক আছে, পূর্ব থেকে সামনে যতদিন রিজিক থাকবো এদূর পর্যন্ত আপনাদের নিয়ে আমি গর্ব করতে চাই, যদি আমি জান্নাতে হই আর কি।
যে আল্লাহ আমার মুসল্লিরা এরকম মানুষের হক নষ্ট করে নাই। আপনাদের দুইটা পায়ে যদি পাও বাড়াই দেন, আমি দুইটা পায়ে হাত দিয়ে বলবো, অন্তত পক্ষে দুইটা পায়ে হাত দিয়ে বলবো, আপনাদের যার যার কাছে আপন মানুষের বা পর মানুষের যেই হক থাকবে নিজে গিয়া তারে আইনেন না, তারে মানে হ্যাঁ ঠিক করে দেন না, এটা বলা দরকার নাই। কারণ পেরাটা আমনের হাঁস, আপনি মরে গেলে জবাব দিবে কে? আমনে না হইবে না, আপনার কাছে সে পায়, জবাব দিবে কে? আপনি। আপনার জীবিত দশা থাকা অবস্থায় ওনাকে ডাইকা আইনা বলবেন তোমার রাস্তা এটা, তোমার জায়গা এটা, এটা করবেন। যদি না করেন ওই আমার মতো কোনো যদি ব্যক্তি হয় এভাবে বলবে কথা, আরে বাবা নামাজ পড়ে মসজিদে, রোজার সময় রোজা রাখে, হ্যাঁ মানে কোরআন শরীফ পড়তে গেলে একটু আস্তে আস্তে পড়ুক না, মসজিদে মানুষের বাইরের মানুষের এমন আওয়াজ দিয়ে হস পড়ে যে হেতের মতো কোরআন পড়নেওয়ালা দুনিয়া তার নাই। হে গায়ে এগারো ডিসিম এগারো শতক জায়গার মধ্যে, এগারো ডিসিম জায়গার মধ্যে আধা ডিসিম রাস্তা ওটা ক্লিয়ার করে দিতেছে না। আমি যখন ওটা নিয়ে কথা বলছি আপনার কানে কথা আইবে, এই জন্য কথাটা বলে দিলাম। আমি যখন কথা এটা বলছি যে আপনারা আমার রাস্তাটা ঠিক করে দেন না, হ্যাঁ দিমু দিমু, এখন তো দিমুই না, এনটি সিবা দিয়ে আরো। এখন যখন একটু গরম হয়ে কথা বলছি, আমাকে আমার মতো খারাপ আর কেউ নাই, তাহলে এখন ভুক্তভোগী আমি। এই ক্ষেত্রে আত্মীয়তার সম্পর্ক আর রসুলের এই হাদিস আর এই হাদিস মিলান। এই জন্য বলছি আমার বাপের আমার দাদার ভাই হয়, আমার কি হয় আমি জানি না। কেন বললাম? রসুল বলছেন আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ, ভালোবাসতে হলে আল্লাহর উদ্দেশ্যে ভালোবাসবে, আর ঘৃণা করতে হলে আল্লাহর উদ্দেশ্যে ঘৃণা করবে। আমি সম্পর্ক নষ্ট করি নাই, আমি শুধু এতটুকুই বলছি যে আমি আপনাদেরকে আল্লাহর উদ্দেশ্যে ঘৃণা করি। বেশি জায়গা নাই, খালি তালুর উপরে পাঁচটা আঙ্গুল জায়গা, এটাও যদি সুন্দর না রাখতে পারি, আপন মানুষ বাইরে মানুষ সব ভালো আলহামদুলিল্লাহ, এদেরকে আল্লাহর উদ্দেশ্যে ভালোবাসি। কথা কি বুঝতে পেরেছেন? আপনারা যারা আমার মুসল্লি আছেন, যদি আমাকে আল্লাহর উদ্দেশ্যে ভালোবাসে থাকেন, এই কথাটা মানিয়েন। আজকে থেকে আগামী জীবনটা যদি আপনার কাছে কেউ এক চুল পরিমাণ জায়গা পায়, আপনি তারে ডাইকা আইনা নিজে বুঝাই দিবেন, হেরে পিছে পিছে ঘুরাইয়েন না। আমি আর আমার বাপ ঘুরতে ঘুরতে বেহায়া হয়ে গেছে, বেহায়া। তখন বাপটা একটু গরম কথা কইছি, ওর আমার বেয়াদব হয়ে গেছে। আঙ্গুলের সম্বন্ধ আইলে কয় হলা বেয়াদব, আর কেমন ছাগল সম্বন্ধ, এটা এটা হিসেবে ফিরি কারো আর কারো না জিজ্ঞাসা চলে যায়। ইয়া আছে না, কোট না ভুড়ি আছে না, সগল খোর, সগল খোর জান্নাতে প্রবেশ করবে না। তো সগল খোরের লোকের সম্পর্ক রাখা জায়েজ আছে নি? কথা কন না কে ডাক্তার সাহেব, কথা কন। সগল খোর, এ দোষ এনে, এ গীবত খোর, আমি মাপ দিতাম না ওই জালেমদেরকে সবাইকে আল্লাহর দুনিয়ার যে আমি এখন আগেই তার মাফ করে দিলাম। কিন্তু ওই জালেম যারা আমাকে মতো সাধারণ মানুষগুলাকে মাত্র এগারো ডিসিম জায়গা, সাড়ে নয় ডিসিম বাড়ি। গেছেন না মাহফিলে? ওই আমরা গেছেন না আমার মাহফিলে গত বছর? সামনে আমি ইনশাআল্লাহ আবার করুম, জানুয়ারির বারো তেরো যে যে কোনো একদিন আল্লাহ বাসায় দোয়া করবেন এবং আপনারা যাইবেন। সাড়ে নয়ের মধ্যে বাড়ি, আধা ডেসিম রাস্তা, এক ডেসিম এ বরাবর রাস্তা বরাবর পুকুরে। তো এইটাও যদি ঠিকভাবে না চলতে পারি, হুজুর দেখে কিছু না কইতে পারি, কলজাটা কোথায় যায়? এই জন্য অনেক সময় সেন্স ঠিক থাকে না, কথা তো বলতে পারি না মানুষের সাথে। এখন যেমন কথা কইতেছি না কোরআন লই এমনি জায়গা সম্পত্তি হারি না, একটু রাগ হইলে এই কথাটা, এখন যে কথাটা, এটা যদি ওইভাবে ওই মাঠে যাই কই, বেয়াদব করবো না ভালো করবো? এখন এই কথাটা, এই সাউন্ডটা, এই গলাটা। এই জন্য আপনাকে দুইটা পায়ে হাত দিয়ে বলি, আমার আব্বা কই ডাকি, দাদা কই ডাকি, আমার ভাই করে ভাই কই ডাকি, যদি আপনার কাছে কেউ জায়গা পায়, সম্পদ পায়, টাকা পায়, আল্লাহর রস্তে শুধু কবরটার মধ্যে শান্তিতে থাকার লাগে, কবরে, কবরের পরে হাসরের মাঠে শান্তিতে থাকার জন্য, হাসরের পরে জান্নাতে শান্তিতে থাকার জন্য নিজ দায়িত্বে আপনি তার জায়গাটা তাকে বুঝাই দেবেন। পারবেন? কয়টা কয় না, পারবেন নি? জোরে বলেন ইনশাআল্লাহ। আবার বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমার আল্লাহ, আমার আল্লাহ, যে আল্লাহ তামাম আলমের স্রষ্টা, যে আল্লাহ তামাম আলমের মালিক। এই জন্য মাঝে মাঝে অভিমান করি, আল্লাহরে কই, আল্লাহ আপনার এত বড় দুনিয়া, আমগুলো খালি এ দূরে জায়গা রাখছেন, আর এটার মধ্যে কাটা। আল্লাহ লগে বান্দার কিছু ভালোবাসার কথা আছে না? আল্লাহ আমরা এত বড় জমিন, এত বড় জমিন, ওখানে আমাকে আল্লাহ কি ভালো উত্তম রিজিক আপনি রাখেন নাই? তবে একটু দাবি আপনার কাছে, যদি আপনি এই অবস্থায় রাখি খুশি হন, এর মাঝে মাঝে অভিমানে আল্লাহরে কই, যদি আল্লাহ কখনো এই ডাক্তার শুনে, হয়তো আল্লাহ ভালো কিছু ব্যবস্থা করবে।